নমস্কার বন্ধুরা, HM vlogs সকলকেই স্বাগত। তো আমার ফার্মে বাচ্চা এসে গেছে, তো চলুন দেখে নিই 0 থেকে 1 দিনের কী কী পরিচর্যা। প্রথমে রাউন্ড বোর্ডিং করে নিয়েছি, 13 ফুটের রাউন্ড বোর্ডিং করেছি। একটা বোর্ডিংয়ে 500 বাচ্চা রাখি, 1500 বাচ্চা আসে, তাই আমি 3টা বোর্ডিং করি। তো বোর্ডিং করার পরে ধানের যে তুষ, সেই তুষটা আমি মোটা করে দিয়ে দিয়েছি। তারপর যে পেপার, খবরের যে কাগজ, সে কাগজ ভালোভাবে বিছিয়ে নিয়েছি। ভালোভাবে খবরের কাগজ বিছানোর পর জলের যে জায়গা ডিঙ্কার, সেই ডিঙ্কারগুলো ভালো করে সাজিয়ে নেব। ডিঙ্কারগুলি সাজানো হয়ে যাওয়ার পর কিছু টার্বো ফিডার আছে, সেই ফিডারগুলিকেও ভালো করে সাজিয়ে নেব। এবং বড় ফিডার বেশি দেব না, তো দুটো করে দেব, শুধু অভ্যাসটা রাখার জন্য। বাকি 24 ঘন্টা পেপার ফিডিং করাবো, তাই পেপারে ফিড ছড়িয়ে দেবো। যেহেতু 0 দিন বয়স, তাই এখন বাচ্চা ঠিকঠাকভাবে ফিডারে ফিড ইনটেক করতে পারবে না, তাই পেপার ফিডিং করালে গ্রোথটা ঠিকঠাক আসে। তো সব কিছু ঠিকঠাকভাবে সাজানো হয়ে যাওয়ার পর আমরা চিক্স ছেড়ে দেবো। চিক্স ছেড়ে দেওয়ার পর জল দিয়ে দেবো, ডিঙ্কারে ডিঙ্কারে জল দিয়ে দেবো। আর জলের সাথে আমি মিশিয়ে দিয়েছি নুন আর চিনি। এই নুন চিনির মিক্স করে জল দিলে পাখির মধ্যে, বাচ্চাগুলোর মধ্যে যে ট্রেস থাকে, গাড়িতে যে আসে একটা ট্রেস খায়, সে ট্রেসটা কিন্তু কেটে যায়। আপনারা চাইলে গুড় জলও দিতে পারেন, কিন্তু আমি নুন চিনি জলটাই ভালো মনে করি, তাই নুন চিনি জলেই দিচ্ছি। প্রথমের জলটাই আমরা নুন চিনি দিয়ে দিয়েছি এবং এরপরে যে জল দেবো সেই জলটাতে আমরা ইলেকট্রোলাইট মিশিয়ে দেবো, কারণ ইলেকট্রোলাইটের খুব ভালো কাজ করে। ইলেকট্রোলাইটে পাখির ট্রেসটা কাটিয়ে দেয় এবং ট্রেসের কারণে যে মর্টালিটি হয়, সেই মর্টালিটিটাও কিন্তু একদম বন্ধ হয়ে যায়। এইভাবেই দুদিন চালাবো। দুদিন চালানোর পর 3 দিন থেকে অ্যান্টিবায়োটিক দিয়ে দেবো। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করুন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিও।